আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো রুই মাছের কালিয়া। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিছি। পানিগুলো ভালো করে জড়িয়ে নেবেন। তারপর হলুদ আর লবণ দিয়ে মাছটা মেখে নেবেন। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো ছেড়ে দেব ভাজার জন্য। মাছগুলো ভালো করে ভেজে নেব এ পাশ ও পাশ করে লাল হওয়ার জন্য। যখন মাছগুলো ভাজা হয়ে যাবে কড়াই থেকে নামিয়ে নিব। এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। আমার একটু তেল লাগবে সেজন্য আমি একটু তেল দিয়ে দিছি। পেঁয়াজগুলো ভাজার জন্য ভালো করে ভেজে নেব। এক চা চামচ লবণ দিয়ে দিব।
বড় দিব একবার।
যখন আদা রসুন এক চামচ আদা রসুন দিয়ে দিব। আদা রসুনটাও কাঁচা ফ্লেভার যাওয়ার জন্য পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে এক চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দেব। এটার মধ্যে জিরা বাটাটা দিতে হবে, কারণ রুই মাছের কালিয়ার মধ্যে জিরা বাটাটা দেওয়া প্রয়োজন।
মশলাগুলো সব দেওয়া হয়ে গেলে এখন একটু সামান্য পানি দিয়ে দেবো মশলাগুলো কষানোর জন্য। ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। কষানোর ভালো করে কষানো হয়ে গেলে টমেটো দিয়ে দেব। টমেটো দেওয়ার পর কাঁচামরিচ দিয়ে দেবো ভেঙে হাত দিয়ে দুই টুকরো করে। মশলাটা ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দিব তখন ঝোলের জন্য পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে এই পিঠ উপিট করে একটু নেড়ে দেব। এক চা চামচ টমেটো সস দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো দুই টেবিল চামচ। তারপর রান্নার জন্য চুলার মধ্যে বসিয়ে রাখবো কিছুক্ষণ। যখন দেখবো মশলাটা তেল ছেড়ে দিছে, রান্না তখন হয়ে গেছে।
জিরা গুঁড়ো দিয়ে দিব।
তারপর জিরে টালা জিরা গুঁড়ো দিয়ে দিব, ভাজা ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ দিয়ে দিব।
রাখো না
তারপর নামিয়ে নিব। এটা গরম ভাতের সাথে, পোলাওর সাথে, যে কোনো জিনিসের সাথে খেতে পারেন। খুব স্বাদের তরকারি, একবার হলে রান্না করে খাবেন।
ঠিক আছে, ছবি দিল।
ফোনটা নামিয়ে।